নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বাচ্চাদের জন্য চিড়ের পোলাও বানাচ্ছি। তার যেগুলো উপকরণ লাগবে সেগুলো এক জায়গায় গুছিয়ে নিয়েছি। তিনটে আলু টুকরো করে নিয়েছি, তিন কাপ চিড়ে নিয়েছি, দুটো পাতিলেবুর টুকরো নিয়েছি, এক চামচ লবণ, হাফ চামচ হলুদ, চার চামচ গুঁড়ো গুড় নিয়েছি, তিনটে টমেটো কুচিয়ে নিয়েছি, এক চামচ কিশমিশ নিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো, দুই চামচ জিরের গুঁড়ো আর চার চামচ বাদাম নিয়েছি, আর দেড় ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি। এটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি, হলুদ, গুড়, লবণ আর লেবু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে। পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করতে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। আলুটা এবার ভেজে নিচ্ছি। আলুটা হালকা করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, হালকা করে নেড়ে আদা পেস্ট, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু কষানো হবে, যতক্ষণ না একটু টমেটোটা নরম হবে ততক্ষণ একটু কষিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর ম্যারিনেট করা চিড়েটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে এর মধ্যে আলু ভাজা দিয়ে দিলাম, তারপর বাদাম আর কিশমিশটা ঢেলে দিচ্ছি, তারপর ভালো করে নেড়ে দিচ্ছি। এবার কমপ্লিট হয়ে গেছে, এবার বাচ্চাদের খেতে দেবো।